গণিতের মজা পেতে হলে সাথে থাকুন, দেখতে থাকুন। খেয়াল করেন যে এই যে সংখ্যাগুলোর বর্গমূল হয়তো আপনি দেখা মাত্র বলতে পারেন যে 16, 4, 25-এর 5, 36-এর 6, 49-এর 7, 64-র 8। কিন্তু আপনাকে যদি বলা হয় 20-এর বর্গমূল কত, 23-এর কত, 40-এর কত, 30-এর কত, আপনি কি দেখা মাত্র বা কয়েক সেকেন্ডের ভিতরে কি বলতে পারবেন? যদি না পারেন এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আজকের উপর আপনি বের করতে পারবেন। খেয়াল করেন এখানে কি বলছে প্রিয় শিক্ষার্থীরা, যে 20-এর বর্গমূল কত। আচ্ছা, 20-এর ইমিডিয়েট আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? 16 আছে। তো এটা 20 না ধরে যদি এটা 16 হইতো তাহলে আমরা কি লিখতাম? 4 লিখতাম, তাই না? 4 লিখতাম। আচ্ছা, 4 লিখলাম। এখন এটা 20, তার মানে 4 দশমিক কিছু একটা হবে, কারণ 5 হবে না, কারণ হচ্ছে এটা যদি 25 হইতো তখন 5 হইতো। খেয়াল করেন লজিকটা, এটা 4 থেকে বেশি এবং 5 থেকে কম হবে, মানে 4 দশমিক কিছু একটা আসবে, তাই না? আচ্ছা, তাহলে একটা দশমিক চিহ্ন দেন, দশমিক একটা চিহ্ন দেন। এখন এরকম একটা দাগ দেন, দাগ দিয়ে আচ্ছা এইটা 16 চিন্তা করে 4 লিখছি, তার মানে এই 4-এর ডাবল লিখেন, এখানে 8 লিখলাম। আচ্ছা, এখন এটা 16 থেকে কত বেশি? 20, যেহেতু 4 বেশি, এই 4টা উপরে লিখেন, লিখলাম। আচ্ছা, এখন এই 4কে তো 8 দিয়ে ভাগ যায় না, তাহলে একটা শূন্য দেন, শূন্য দিলাম। এখন ভাগ যায়? যায়। তার মানে 40কে যদি আপনি 8 দিয়ে ভাগ দেন তাহলে এটা হচ্ছে 5 8 40, মানে 5 আসে। তার মানে এই দশমিকের পরে এই যে এটার ফলাফল হচ্ছে কত? 5। তার মানে আমি লিখতে পারি 4.5। তার মানে এই 20-এর বর্গমূল হচ্ছে 4.5। একইভাবে এটাতে আসেন যে 23-এর আগে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16, তাহলে 16 হলে আমরা কি লিখতাম? 4 লিখতাম, তাহলে দশমিক দেন। তারপরে এই যে 4-এর ডাবল লিখেন 8 নিচে, এরপরে এটা 16 থেকে কত বেশি? 7 বেশি, তাহলে এখানে 7 দেন, 7 দেন। এখন আগের মতো একই সিস্টেম যে 7কে 8 দিয়ে ভাগ যায় না, তাহলে একটা শূন্য দেন। এখন 70 হলো। এখন 8 দিয়ে ভাগ দিলে কয়বার যায় দেখেন, 8 8 64, 8 নং 72, যদি 9 বার দেই বেশি হয়ে যায়, তার মানে 8 বার যাবে, 8 8 64। তার মানে খেয়াল করেন, তার মানে এই এটার উত্তর আসতেছে মনে করেন যে পূর্ণ সংখ্যা যদি ধরি 8, তার মানে এটা খেয়াল করেন 4.8 হয়ে গেল। তারপরে আসেন 40-এর ক্ষেত্রে, 40-এর আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? পূর্ণবর্গ সংখ্যা 36। 36 হলে কত লিখতাম? 6 লিখতাম। আচ্ছা, দশমিক দেন, তারপরে 6-এর ডাবল লিখেন নিচে 12। এখন এটা 36 থেকে কত বেশি? 4 বেশি, তাহলে 4 লিখলাম। এখন 4কে তো 12 দিয়ে ভাগ যায় না, তাহলে একটা শূন্য দিলাম। এখন 40-এর মধ্যে 12 কয়বার যায়? 3বার যায়। 3 12 36, 4 12 48, 4 বার নিলে বেশি হয়ে যায়, তাহলে 3 বার যাবে, তার মানে এটা 3, তার মানে উত্তরটা হচ্ছে 6.3। এখন আসেন এই যে 30-এর ক্ষেত্রে, 30-এর ক্ষেত্রে কত হবে? এর আগে পূর্ণবর্গ সংখ্যা কত আছে? 5 আছে। 30-এর আগে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত?
30-এর আগে পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে 25, তাহলে এটাকে 25 চিন্তা করলে এখানে আমি লিখবো হচ্ছে 5, তাহলে 25 থেকে একটু বেশি হবে, তাহলে হচ্ছে 5 থেকে একটু বেশি হবে, তাহলে হচ্ছে 5 দশমিক দিয়ে নিলাম, তারপর হচ্ছে এই 5-এর ডাবল 10 দেন। এখন এটা 5 থেকে, এটা 25 থেকে, এখন এটা 25 থেকে কত বেশি, 25 থেকে দেখেন এটা 5 বেশি, তাহলে এখানে 5 দেন। এখন 5কে তো 10 দিয়ে যায় না, তাহলে একটা শূন্য দেন। এখন দেখেন কাটাকাটি করলে 5 বার যায়, তার মানে এটার উত্তর হবে 5.5। যদি এই সবগুলো বুঝে থাকেন তাহলে রুট ওভার 55 এর উত্তর কত হবে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ক্যালকুলেটর ছাড়া আপনি জাস্ট মানে কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এই বর্গমূলগুলো বের করতে পারবেন। আমাদের অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু ক্যালকুলেটর থাকে না। ক্যালকুলেটর না থাকলে আপনি দশমিকের পরে এক ঘর পর্যন্ত বর্গমূলের মান কিন্তু খুব সহজেই বের করতে পারছেন। এভাবে অ্যাটলিস্ট এমসিকিউ আনসার করার জন্য বা অঙ্কের উত্তর করার জন্য কিন্তু আপনি যদি দশমিকের পরে এক ঘর দিয়ে প্রায় দিয়ে দেন তাহলেও কিন্তু আপনার উত্তরটা রাইট ধরে নেবে। বুঝতে পেরেছেন? তাহলে এই কৌশলটি যদি ভালো লাগে এবং জানার প্রয়োজন বোধ করেন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। যদি আপনার ভালো লাগে, আপনার ফ্যামিলির যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইনবক্সে দিতে পারেন এবং তাদেরকে এরকম একটা সুন্দর শিক্ষামূলক প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকার জন্য বলতে পারেন, পেজে ফলো দিয়ে রাখতে। তাহলে তারা হয়তো নিয়মিত এই ধরনের গণিতের বেসিক থেকে শুরু করে কৌশল শেখার যে নানা ভিডিওগুলো তারা পেয়ে যাবে নিয়মিত। তো ভালো লাগলে শেয়ার করে রেখে দেন, আর নিয়মিত ভিডিও পেতে চাইলে পেজে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ।